প্রিয় ছাত্রছাত্রীরা, সকলে কেমন আছো? সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড় উপন্যাসের পর্ব দশ আর এগারোর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের যে পর্বগুলোর প্রশ্ন উত্তর আমি আগের ভিডিওগুলোতে দিয়েছি, সেইগুলো তোমরা দেখে নিও। আইসিএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে ততই আমার কাজের উৎসাহ আরও বাড়বে। তাই তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিও আর সাবস্ক্রাইব করো। তাহলে চলো আমরা এখানে পর্ব দশ আর পর্ব এগারোর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি। প্রথমে পর্ব দশ থেকে আমি দুটো প্রশ্ন রেখেছি আর পর্ব এগারো থেকে তিনটে প্রশ্ন। এই কটা প্রশ্ন যে রেখেছি সেগুলোর উত্তরগুলো তোমরা খুব ভালো করে দেখে নিও, না হলে লিখে নিও। প্রথম এক নম্বর প্রশ্ন হচ্ছে, বৈমানিকরা যাকে বলে ফ্লাইং ব্লাইন্ড, সে সেইভাবে বনের মধ্যে দিয়ে চলেছে। অথবা আর একটা লাইন থেকেও হতে পারে প্রশ্ন, আলভারেজ বেঁচে থাকতে সে এই সব ম্যাপ ভালো করে বুঝতে একবারও চেষ্টা করেনি, এখন এই ম্যাপ বোঝার ওপর তার জীবন মরণ নির্ভর করছে। কেমন? তাহলে এই দুটো লাইন থেকে প্রশ্নগুলো মোটামুটি একরকম হবে বলে আমি একসঙ্গে দুটো লাইন দিয়েছি। এখানে ক নম্বর প্রশ্ন হলো, কোন কোন ম্যাপ বোঝার ওপর তার জীবন মরণ নির্ভর করছে? এর প্রশ্নের মান হলো দুই। উত্তর হবে, শঙ্করের কাছে ছিল আলভারেজের হাতে আঁকা একটি জীর্ণ বিবর্ণ খসড়া নকশা। আলভারেজ বেঁচে থাকতে সে ম্যাপ ভালো করে বুঝতে একবারও চেষ্টা করেনি, এখন এই ম্যাপ বোঝার ওপর তার বেঁচে থাকা নির্ভর করছে। এখানে অরণ্য ও পর্বত সম্বন্ধে স্পর্শ করে স্পষ্ট করে কিচ্ছু বলে দেওয়া ছিল না, যা দেয়া ছিল তা এত সংক্ষিপ্ত, সাংকেতিক ও গুপ্তচিহ্নে ভরা ছিল যে শঙ্করের পক্ষে তা বোঝা ছিল অসম্ভব। সে যেন গোলক ধাঁধায় পড়েছে। সে তার গন্তব্য জানে কিন্তু পথ জানে না। সলসবেরি যাবার সোজা রাস্তা সে বার করতে চাইল। সে ম্যাপের সাহায্যে তার অবস্থিতি বিন্দুর দিক নির্ণয় করতে চায়। এর উত্তরটা একটু বড় হয়েছে, প্রয়োজনে তোমরা একটু ছোট করেও নিতে পারো।
চলে আসি পরের প্রশ্ন খ নম্বরে। শঙ্কর কি কি জিনিস সঙ্গে এনেছিল ও কি জিনিস ফেলে এসেছিল? এর মান হলো দুই। খুব মন দিয়ে উত্তরটা শোনো। উত্তর হবে, অ্যালভারেজের মৃত্যুর পর শঙ্কর বিশাল রিক্টার্সভেল্ট, রিক্টার্সভেল্ট বানানটা ভুল আছে, রিক্টার্সভেল্ট পর্বতের নিবিড় অরণ্যের মধ্যে সলসবেরি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। সে তার জিনিসপত্র প্রায় সবই ফেলে এসেছিল। তার তাঁবুটা তাঁবুটা তয় চন্দ্রবিন্দু হবে, হালকা হলেও বয়ে আনা অসম্ভব বিবেচনা করে সে সেটাও ফেলে আসে। তার সাথে ছিল কেবলমাত্র অ্যালভারেজের রাইফেল, অনেকগুলি টোটা, জলের বোতল, টর্চ, ম্যাপগুলো, কম্পাস, ঘড়ি, একটি কম্বল, সামান্য কিছু ঔষধ ও একটি দড়ির দোলনা। গ নম্বর প্রশ্নতে চলে আসি, প্রথম দিন রাত্রে কি ঘটনা ঘটেছিল সেখানে, যার মান হলো তিন। উত্তর হবে, শঙ্কর ভাগ্যের ওপর সম্পূর্ণ নির্ভর করে বন একা পাড়ি দিল। দুটো তিনটে ছোট পাহাড় সে পার হলো। বন কখনো গভীর কখনো পাতলা। প্রথম দিন শেষ হয় নিবিড় অরণ্যের মধ্যে। রাত্রে সে দুটো গাছের ডালে মাটি থেকে অনেকটা উঁচুতে দড়ির দোলনা টানালো। হিংস্র প্রাণীদের ভয়ে সে গাছতলায় আগুন জ্বালায়। দোলনায় শুয়ে সে বন্দুক হাতে জেগে থাকে। সেখানে ভয়ানক মশার উপদ্রব ছিল, তাই তার ঘুম অসম্ভব ছিল। তাছাড়া সন্ধ্যার পর থেকে গাছতলায় কিছু দূর দিয়ে একটি চিতাবাঘ যাতায়াত করতে থাকে। শঙ্কর টর্চের আলো ফেললে সেটি পালিয়ে যায়, আবার কিছুক্ষণ পরে সেটি ফিরে আসে ও শঙ্করের দিকে চেয়ে থাকে। এছাড়া চারিদিকে নানা বন্য জন্তুর রব শোনা যায়। চিতাবাঘ খুব ধূর্ত জীব, তাই শঙ্কর ঘুমিয়ে পড়লে সে হয়তো লাফ দিয়ে দোলনায় উঠে তাকে আক্রমণ করবে। তাই শঙ্কর জেগে রইল সারা রাত্রি। এরপরে হঠাৎ সে সেই জনমানবহীন অরণ্যে একদল বালক বালিকার খিলখিল করে হাসির শব্দ পায়। প্রকৃতপক্ষে সেটি ছিল এক জাতীয় বেবুনের ডাক। কেমন? চলে আসি আমার এক নম্বরের ঘ প্রশ্নতে, দেখে নিই এখানে কি আছে। তার ফ্লাইং ব্লাইন্ডের মতো অবস্থা হয়েছিল কেন, যার মান হলো তিন। উত্তরটা মন দিয়ে শোনো। শঙ্কর আলভারেজের মৃত্যুর পর সম্পূর্ণ একাকী একাকী সেই বিশাল রিক্টার্সভেল্ট পর্বত পার হবার জন্য রওনা হয়, কিন্তু দুদিন চলেই সে সম্পূর্ণ দিক ভ্রান্ত হয়ে পড়ে। তার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোনো জ্ঞান ছিল না। বৈমানিকরা যাকে বলে ফ্লাইং ব্লাইন্ড, শঙ্করের সেই দশা হয়েছিল। সে সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে বনের মধ্য দিয়ে চলছিল। সে বুঝল কোনো মহারণ্যের দিক ঠিক রেখে চলা অত্যন্ত কঠিন ব্যাপার। সেখানে চারিদিকে অগণিত অজস্র গাছ, তাই সেখানে সূর্যের আলো প্রবেশ করে না, সব সময় গোধূলি। ক্রোশের পর ক্রোশ পথ চললেও একই দৃশ্য দেখা যায়। আবার দেখা, এখানে হবে আবারটা ভুল আছে, দেখা যায়, এখানে যায় হবে। ক্রোশের পর ক্রোশ পথ চললেও একই দৃশ্য দেখা যায়। যেখানে কম্পাস অকেজো হয়েছে সেখানে দিক নির্ণয় করা অসম্ভব ব্যাপার। হয়ে গেল আমার এক নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি দু নম্বর প্রশ্নে। আর বেশিক্ষণ এরকম থাকলে সে ঠিক পাগল হয়ে যাবে, অথবা আলভারেজের শিষ্য সে নিশ্চেষ্টভাবে হুম নিশ্চেষ্টভাবে এখানে একার হবে, তালবসে চ একার ভাবে হাত পা কোলে নিয়ে বসে কখনোই সে মরবে না। সে পথ খুঁজবে খুঁজবে হয় চন্দ্রবিন্দু যতক্ষণ বেঁচে আছে। এই লাইনটা তোমরা বই থেকে দেখে নিও। প্রশ্ন হচ্ছে ক নম্বরের, শঙ্কর কোথা থেকে কোথায় যাচ্ছিল, যার মান হলো দুই। উত্তর হবে আফ্রিকার রিক্টার্সভেল্ড পর্বতে শঙ্কর ও তার সহযাত্রী আলভারেজ হীরের খনির সন্ধানে এসেছিল, কিন্তু বুনিপের হাতে আলভারেজের মৃত্যুর পর শঙ্কর স্থির করেছিল সেই ভয়ঙ্কর অরণ্য পর্বত ত্যাগ করে দক্ষিণ রোডেশিয়ার রাজধানী সলসবেরি পৌঁছবে। সেই স্থান থেকে রোডেশিয়া প্রায় ছশো মাইল দূরত্ব ছিল। সে যে করে হোক সলসবেরি পৌঁছাবে বলে মনস্থির করেছিল। কেমন? আচ্ছা, চলে আসি খ নম্বর প্রশ্নে। সে কোথায় প্রবেশ করে পাগল হয়ে যাবে ভাবছিল? এখানে মান আছে দুই। উত্তর হবে শঙ্কর রওনা হবার পঞ্চম দিনে একটি পাহাড়ের তলায় এসে বিশ্রাম নিচ্ছিল। সেইখানে এসেই একটি প্রকাণ্ড গুহার মুখ সে দেখতে পায়। একটি জলস্রোত সেই গুহার ভেতর দিয়ে বেরিয়ে এঁকে বেঁকে বনের মধ্যে প্রবেশ করছিল করেছিল হবে প্রবেশ করেছিল। সে অত্যন্ত কৌতূহলী হয়ে তার সব জিনিস বাইরে রেখে গুহার মধ্যে প্রবেশ করে, কিন্তু পরে সেই গুহা থেকে বেরোবার পথ সে খুঁজে পাচ্ছিল না। তখন তার মধ্যে আতঙ্ক উপস্থিত হয় ও সে ভেবেছিল যে সেখানে বেশিক্ষণ থাকলে সে পাগল হয়ে যাবে।
কেমন? চলে আসি গ নম্বর প্রশ্নে, সেই স্থানটির বর্ণনা দাও, যার মান হলো তিন। উত্তর হবে, শঙ্কর যে গুহায় প্রবেশ করেছিল সেখানে ছাদ ছিল অত্যন্ত উঁচু, অনেক উঁচু। সাদা শক্ত নুনের মতো ক্যালসিয়াম কার্বনেটের মোটা ঝুড়ি ছাদ থেকে ঝাড় লণ্ঠনের মতো ঝুলছে। গুহার দেয়াল ছিল ভিজে, গা বেয়ে অনেক স্থানে ক্ষীণ জলধারা ঝরছিল। তার মনে হয় গুহাটি ত্রিভুজাকৃতি। সেখানে আরেকটি গুহা মুখ ছিল, সেই গুহা মুখ দিয়ে এসে অনেক দূর অগ্রসর হয়েছিল সে। গুহার মধ্যে প্রচণ্ড অন্ধকার, ভীষণ গুমোট গরম ছিল সেখানে। পানীয় জল নেই, পাথরের দেয়াল বেয়ে যে জল পড়ছিল তা ছিল কষা ক্ষার। এখানে ক্ষীয় আকার র হবে, ঠিক আছে, এখানটা ক্ষীয় হবে, ক্ষীয় আকার র, ক্ষার, নোনা স্বাদের। সেখানে পাথরের দেয়াল সর্বত্র অনাবৃত, কোনো ব্যাঙের ছাতা, শ্যাওলা জাতীয় উদ্ভিদ নেই। সূর্যের আলোর অভাবে সেখানে উদ্ভিদ বাঁচতে পারে না। সেখানে ভয়ানক নিস্তব্ধতা ছিল। চলে আসি দু নম্বরের ঘ প্রশ্নতে, সে কেন পাগল হয়ে যাবে ভাবছিল। আর তার সঙ্গে আর একটা লেজুর প্রশ্ন আমি দিয়েছি, যার জন্য এই প্রশ্নের উত্তরটা অনেকটা বড় হয়ে গেছে। এই দুটো প্রশ্ন কখনোই একসাথে আসবে না, কিন্তু তবুও আমি যেহেতু একসাথে প্রশ্নের উত্তরটা হয়ে যাবে সেই জন্য দুটো বড় প্রশ্নকে আমি একসঙ্গে ঘয়ের মধ্যে দিয়েছি। এখানে হয় যে কোনো একটা প্রশ্ন আসবে যে তার মানসিক অবস্থা কেমন হয়েছিল সেটা, অথবা সে কেমন কেন পাগল হয়ে যাবে ভাবছিল। বুঝতে পার বোঝাতে পেরেছি তো? বুঝতে পেরেছো? আচ্ছা, চলে আসি তিন নম্বর। প্রথম প্রশ্নটার উত্তর আগে দিই যে সে কেন পাগল হয়ে যাবে ভাবছিল। শঙ্কর সেই গুহার মধ্যে প্রবেশ করার কিছুক্ষণ পর বের হবার পথ কিছুতেই খুঁজে পাচ্ছিল না। তখন অনেকক্ষণ খোঁজাখুঁজি করে তার মনে আতঙ্ক উপস্থিত হয়। তখন তার প্রাণ সংশয় হয়। টর্চের আলো জ্বালতে সে ভরসা পাচ্ছিল না। যদি ব্যাটারি ফুরিয়ে যায় সেই ভয়ে সে সেই ভয়ে সে গুহার অন্ধকারের পথ খোঁজার চেষ্টা করে, ভয়ে পথ খোঁজার চেষ্টা করে, কিন্তু সেই অন্ধকারে পথ চলা অসম্ভব ছিল। দেয়ালের গায়ে চুঁইয়ে পড়ার চুঁইয়ে পড়া জয়চন্দ্রবিন্দু চুঁইয়ে পড়া জল সে জিভ দিয়ে চেটে খেল। সেখানে সূর্যের আলো প্রবেশ করে না বলে দিন রাত্রি সমান। ক্ষুধা তৃষ্ণায় তার শরীর ক্রমশ অবসন্ন হয়ে যেতে লাগলো। সে ভাবল সে সেখানে বেশিক্ষণ থাকলে পাগল হয়ে যাবে।
এরপরে একটা যে লেজুর প্রশ্ন ছিল যে তার মানসিক অবস্থা কেমন হয়েছিল, সেটার উত্তর এবার দেয়া আছে। সেই গুহার অন্ধকারে আটকে পড়ে শঙ্কর ভেবেছিল সেখানেই তার মৃত্যু ঘটবে। তার মাথা অপ্রকৃতস্থের মতো হয়ে আসে, কিন্তু সে নিজের মনে বল ফিরিয়ে আনে। সে ছিল আলভারেজের শিষ্য, তাই সে চেষ্টা না করে কখনোই মরবে না। যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ সে পথ খুঁজবে। হুম সে ভাবল সেই জনহীন, শব্দহীন, সময়হীন শ্মশানের সেই একমাত্র প্রাণী। সে ধীরে ধীরে বিকারগ্রস্ত হয়ে পড়ে। ঠিক আছে, চলে আসি আমার পরের এগারো নম্বর পর্বের প্রশ্ন উত্তরে। প্রথম প্রশ্ন আছে, একটিবার লেজ ছুঁড়ে পা জড়িয়ে ধরলে আর দেখতে হবে না, অথবা প্রত্যেক সংযোগস্থলে ও নুড়ি সাজিয়ে, হ্যাঁ সাজিয়ে হবে এখানটা, নুড়ি সাজিয়ে একটা এস অক্ষর তৈরি করে রাখলে, এখানে সাজিয়ে হবে, একটা এস অক্ষর তৈরি করে রাখলে। প্রথম ক নম্বর প্রশ্ন আছে যে কে নুড়ি সাজিয়ে রেখেছিল তার পরিচয় দাও, যার মান হলো দুই। উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত চাঁদের পাহাড় নামক কিশোর উপন্যাসের প্রধান চরিত্র শঙ্কর গুহার মধ্যে একটি জলধারার প্রত্যেক শাখার সংযোগস্থলে নুড়ি সাজিয়ে রেখেছিল। শঙ্কর ও তার সঙ্গী আলভারেজ দুজনে আফ্রিকায় এসেছিল হীরের খনির সন্ধানে। আচ্ছা, এখানে তার পরিচয় দাও বলেছি বলে এই লাস্ট লাইনটা আমি এখানে দিয়ে দিলাম। ঠিক আছে, চলে আসি খ নম্বর প্রশ্নে, সে কোথায় জলের শব্দ শুনতে পায়, যার মান হলো দুই। উত্তর হবে শঙ্কর একটি গুহার মধ্যে ঢুকে পথ হারিয়ে ফেলেছিল। সে একটি স্থানে জ্ঞান হারায়। জ্ঞান ফিরে এলে সেই স্থান থেকে কিছু দূরে এক জায়গায় তার সামনে একটি পাহাড়ের দেয়াল পড়ে। টর্চ জ্বেলে সে দেখে সেই দেওয়ালটি আড়াআড়িভাবে তার পথ রোধ করে। সেই দেওয়ালের উল্টো দিক থেকে নুড়ির ওপর দিয়ে জলধারা বয়ে যাওয়ার শব্দ শুনতে পায় সে। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্নে, সে কেন প্রত্যেক সংযোগস্থলে নুড়ি সাজিয়ে রেখেছিল, যার মান হলো তিন। খুব মন দিয়ে শোনো উত্তরটা।
জলের শব্দ শুনে শঙ্কর দেয়ালের হুম উল্টো দিকে যাবার জন্য পথের সন্ধান করতে লাগলো। টর্চের আলোয় সে দেখতে পেল এক স্থানে খুব নিচু ও সংকীর্ণ একটি প্রাকৃতিক ছিদ্র আছে। সেখান দিয়ে হামাগুড়ি দিয়ে এসেছে সে জলের এসে এসে হবে এখানে হামাগুড়ি দিয়ে এসে সে জলের স্পর্শ পায়। তার পায়ের পাতা স্রোতযুক্ত বরফের মতো ঠান্ডা জলে ডুবে যায়। এরপর সে অন্ধকারে সেই জলধারাকে অনুসরণ করে, কিন্তু একটি স্থানে এসে সে দেখল স্রোত নানামুখী, প্রধান স্রোত থেকে অনেকগুলি শাখা বেরিয়েছে, তাই সে দিশে দিশে হারা হয়ে পড়ে। এরপর আলভারেজের কথা তার মনে পড়ে ও সেই চিহ্ন দিয়ে রাখার জন্য অনেকগুলি নুড়ি পকেটে রাখে। প্রত্যেক শাখা নদী শেষ পর্যন্ত, শাখা নদীর হবে এখানে, শাখা নদীর র শেষ পর্যন্ত পরীক্ষা করার জন্য সবগুলি শাখার সংযোগস্থলে সে নুড়ি সাজিয়ে একটা এস অক্ষর তৈরি করে রাখে। কেমন? চলে আসি প্রশ্ন ঘতে। হুম সেখানে তার সাথে কোন প্রাণীর সাক্ষাৎ হয়েছিল, যার মান হলো তিন। উত্তরটা মন দিয়ে শোনো। উত্তর হবে, অন্ধকারে গুহার মধ্যে পথ চলতে চলতে শঙ্করের পায়ে খুব ঠান্ডা মতো এক জিনিসের অনুভব হয়, খুব ঠান্ডা মতো অনুভব হয়। সে টর্চ জেলে, বর্গে যায় বয় হবে এখানে, টর্চ জেলে দেখে জলের ধারে একটি প্রকাণ্ড অজগর পাইথন কুণ্ডুলি পাকিয়ে আছে। পাইথন শঙ্করের সংস্পর্শে আলস্য ছেড়ে উঠে মাথা তুলে দেখে। শঙ্করের টর্চের আলো তার কড়ির দানার মতো চোখে পড়তেই সে দিশে হারা হয়ে যায়। সেই বিপদের হাত থেকে শঙ্কর রক্ষা পায়, কারণ অজগর সাপে নাগপাশ থেকে উদ্ধার পাওয়া অসম্ভব। তারা লেজ ছুঁড়ে পা জড়িয়ে ধরে শিকারকে তার নাগ পাশে আটকে রাখে। কেমন? চলে আসি আমার পরের প্রশ্নে, এগারো নম্বরের প্রশ্নে, দু নম্বর, এগারো নম্বর পর্বের, সরি এগারো নম্বর পর্বের দু নম্বর প্রশ্ন। প্রাণ ভরে সে ভগবানকে ধন্যবাদ দিলে এই অপ্রত্যাশিত মুক্তির জন্য হবে এখানটা, হ্যাঁ, অপ্রত্যাশিত মুক্তির জন্য, অথবা এই যাত্রায় আর যে এই যাত্রায় সে বেঁচে গেল, যাত্রার মতো সে বেঁচে গেল। প্রথম প্রশ্ন আছে যে কার কথা এখানে বলা হয়েছে যার মান হলো দুই। উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত চাঁদের পাহাড় নামক কিশোর উপন্যাসের প্রধান চরিত্র শঙ্করের কথা এখানে বলা হয়েছে।
খ নম্বর প্রশ্ন, কোন স্থানকে তৃষ্ণার দেশ বলা হয়েছে, যার মান হলো দুই। গুহা থেকে শঙ্কর মুক্ত হওয়ার পরে এলিফ্যান্ট ঘাসের বন দেখতে পায়। এরপর সে একটি মুক্ত প্রান্তর দেখতে পায়। এই প্রান্তরের কিছুটা অংশ পড়েছে বিখ্যাত কালাহারি মরুভূমির মধ্যে। বিস্তৃত এই অঞ্চল অতি ভীষণ, জনমানবহীন, জলহীন, পথহীন মরুভূমি। ম্যাপে নির্দেশ করা আছে এই মরুভূমি উত্তর পূর্ব কোনো কোন লক্ষ্য করে পথ দিয়ে না গিয়ে মাঝামাঝি যদি পার হলে তবে মৃত্যু ঘটবে। এই অঞ্চলকে ম্যাপে বলা হয়েছে তৃষ্ণার দেশ। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্ন, কিভাবে সেই যাত্রায় সে বেঁচে গেল? হ্যাঁ, এখানে নম্বর আছে তিন। উত্তর হবে শঙ্কর কৌতূহলবশত একটি গুহার মধ্যে প্রবেশ করেছিল। গুহাটি এমন এক গোলক ধাঁধা ছিল যে সেখান থেকে বেরোবার পথ সে খুঁজে পাচ্ছিল না। কয়েকদিন ধরে গুহার মধ্যে পথের সন্ধান করেও সেই পথের চিহ্ন দেখতে পায়নি। সেই হবে না, এখানে সে পথের চিহ্ন দেখতে পায়নি। এদিকে টর্চের ব্যাটারি প্রায় শেষ হয়ে আসছিল, তাই সে তৃষ্ণায়, খিদে, আতঙ্কে দিশে হারা ও জ্ঞান শূন্য হয়ে পড়ছিল। হঠাৎ একটি স্থানে টর্চ জ্বেলে সে বুঝতে পারে গুহাটা সেখানে ত্রিভুজাকৃতি। এই ত্রিভুজাকৃতি স্থানের সন্ধান করতে গিয়ে তাকে মৃত্যুর দ্বার পর্যন্ত যেতে হয়েছিল। একটু পরে সে দেখে বহু দূরে যেন অন্ধকারের ফ্রেমে আটা আটা আকাশে নক্ষত্র জ্বলছে। এইভাবে সে গুহার মুখ খুঁজে পায়। তার এই অপ্রত্যাশিত মুক্তির জন্য প্রাণ ভরে সে ভগবানকে ধন্যবাদ জানায়। কেমন? চলে আসি পরের প্রশ্ন ঘ নম্বরে, মরুভূমিতে যাত্রাকালে তার কেমন অনু অভিজ্ঞতা হয়েছিল? হুম উত্তর হলো মরুভূমিতে পথ চলতে গিয়ে, আচ্ছা এখানে মানটা তিন আছে, ঠিক আছে, তিন নম্বরটা দেয়া হয়নি। উত্তর হবে মরুভূমিতে পথ চলতে গিয়ে শঙ্করের কাছে জল ফুরিয়ে এসেছিল, তাই সে পানীয় জলের সন্ধান করছিল, কারণ মরুভূমিতে জল ছাড়া পথ চলা অসম্ভব। সে শুধুমাত্র অদৃষ্টের ওপর নির্ভর করে সেই দুস্তর মরুভূমি পাড়ি দেয়। সেখানে শুধু প্রান্তর, পাহাড়, ক্যাকটাসের বন, মাঝে মাঝে গ্রানাইটের স্তূপ। সেখানে খাবার জল নেই, পথের ঠিক নেই ও কোনো মানুষের অস্তিত্বও নেই। দিনের পর দিন সে হতাশভাবে হেঁটে চলেছে। তার মাথার উপর আগুনের মতো তপ্ত সূর্য ও পায়ের নিচে অঙ্গারের মতো বালি ও পাথর। মরুভূমির গিরগিটি ঝিঁ ঝিঁ ঝিঝি এখানে চন্দ্রবিন্দু হবে। ঝিঝি পোকা এক সুরে ডেকে চলেছে। কোনো মাইল লেখা পাথর নেই বলে সে কত পথ অতিক্রম করলো তার কোনো হিসেব নেই। সে খাদ্য হিসেবে গ্রহণ করেছে দু একটি পাখি, মরুভূমির শকুনি ইত্যাদি। একদিন একটি পাহাড়ি বিষাক্ত কাঁকড়া বিছে পরম সুখাদ্য ভেবে সে খেয়েছিল। সে তৃষ্ণার জল পান করেছিল পাহাড়ের ফাটলে থাকা জলাশয় থেকে, যে জলের চেহারা ছিল লাল, যেখানে পোকা ভাসছে, ডাঙায় জন্তুর মৃতদেহ পচে মরে মৃতদেহ পচে পড়ে আছে। সেই বিষাক্ত জল সে আ কণ্ঠ পান করে প্রাণ বাঁচিয়েছিল। ঠিক আছে, চলে আসি একদম শেষ প্রশ্ন এগারো পর্বের, হ্যাঁ তিন নম্বর প্রশ্ন, যাতে আচ্ছা এখানে যে লাইনটা রয়েছে সেটা হলো তৃতীয় দিনে নিতান্ত দৈব বলে সে একটি উনুই পেল, মান হলো দুই। সরি, এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে উনুই কি, এর মান হলো দুই। উত্তর হবে উনুই হলো জলের ধারা বা জলধারাও বলতে পারো, যা পাহাড়ের ফাটলে প্রায় লুকানো ফাটলে প্রায় লুকানো থাকে। বিস্তীর্ণ মরুভূমির মাঝে মাঝে উনুই দেখা যায়, তার পরিধি মাত্র দুই হাত। এগুলো প্রায় দেখাই যায় না বলে খুঁজে বার করা বড় কঠিন। মিলিটারিদের জন্য পাহাড় কেটে এরূপ জলাশয় তৈরি করা হয়। এই জন্য মিলিটারি ম্যাপে এই জলাশয়গুলোর জায়গায় অক্ষ ও দ্রাঘিমা দেয়া থাকে। চলে আসি পরের প্রশ্ন, কবজে কথার অর্থ কী, যার মান হলো দুই। এটা একদম টু the point উত্তর আমি দিয়েছি। কবজে কথার অর্থ ক্ষুদ্র পাহাড়। ট্রান্সভাল রোডেশিয়ায় গ্রানাইটের ছোট ঢিবির মতো পাহাড়কে কবজে বলা হয়। এখানে বানানটা একটু ভুল আছে, তোমরা বই দেখে ঠিক করে নেবে। কবজে বলা হয়। আচ্ছা, চলে আসি গ নম্বর প্রশ্নে। সরি, এখানে কবজে বানানটা এখানে অন্তস্থ জয় হবে, এখানে কবজে বানানটা ভুল আছে, ঠিক আছে, অন্তস্থ জয় এখানে কবজে। গ নম্বর প্রশ্ন, কালাহারি মরুভূমির চেহারা দেখে শঙ্কর শিউরে উঠল কেন? আচ্ছা, এর মান হলো তিন। শঙ্কর কালাহারি মরুভূমির ভয়ানক চেহারা দেখে শিউরে ওঠে। কোনো মানুষের পক্ষে সেই অগ্নিদগ্ধ প্রান্তর পার হওয়া অসম্ভব। চারিদিকে শুধুই বালির পাহাড় ও তামাটে কটা বালি। দুপুরের রোদে যেন চারিদিক ধু ধু করে জ্বলছে। থার্মোমিটারে এই অঞ্চলের উত্তাপ ছিল একশো সাতাশ ডিগ্রি ফারেনহাইট।
এখানে জলের অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। কোনো জীব বা উদ্ভিদের অস্তিত্ব এখানে নেই। দিনে প্রচণ্ড যেমন উত্তাপ, রাত্রে তেমনই সেখানে শীত। তৃষ্ণার কষ্টে শঙ্কর উন্মত্তের মতো হয়ে যায় হয়ে গেল। সেই মরুভূমি হলো খাদ্যহীন, জনমানবহীন। এখানে একটু ভুল আছে, মানব বানানটা বটা মিসিং, জনমানবহীন, ঠিক আছে, জলহীন, পথহীন। সে বুঝতে পারে একা এই মরুভূমি পার হওয়া আত্মহত্যার সময় সমান, অথচ সে এমন স্থানে এসে পড়েছে যে সেখান থেকে ফিরবার কোনো উপায়ও নেই। কেমন? একদম শেষ প্রশ্নে চলে আসি, ঘ নম্বর, উনুই দেখতে পেয়ে সে কি করলো, যার মান হলো তিন। উত্তর, শঙ্কর ঈশ্বরের ওপর নির্ভর করে সেই ভয়ানক কালাহারি মরুভূমি একা পার হবার সিদ্ধান্ত নেয়। তার কাছে সেক্সট্যান্ট, নক্ষত্রের চার্ট ইত্যাদি ছিল, টয়রেফ হবে, কিন্তু সেগুলোর ব্যবহার সে জানতো না। সে যতদূর সম্ভব উত্তর পূর্ব কোণ ঘেঁষে চলতে লাগলো। তৃতীয় দিনে সে দৈব বলে একটি উনুই দেখতে পায়, কিন্তু তার জল ছিল কাদা গোলা ও আগুনের মতো গরম। শঙ্কর সেই জল কোনো বাছ বিচার না করে পান করে, কারণ সে ছিল তৃষ্ণায় কাতর। তাই সেই অস্বাস্থ্যকর জল তার কাছে অমৃতের মতো মনে হয়েছিল। কেমন? শেষ হলো এখানে আমার দশ আর এগারো নম্বর পর্বের প্রশ্ন উত্তর আলোচনা। তা তোমরা খুব মন দিয়ে এটা পড়বে, আর তাছাড়াও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আর একটা অনুরোধ যে তোমরা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সহযোগিতা হ্যাঁ আমার কাছে একান্ত কাম্য। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। তোমরা সকলে খুব ভালো থেকো।